ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব মহিলাদের প্রতি যে বিদ্বেষী মনোভাব পোষণ করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাদের বিভিন্ন সময় বিভিন্ন কার্যকলাপ ও মন্তব্যের মধ্যে দিয়ে এটা যথেষ্টভাবে প্রমাণিত হয়েছে। আমরা দেখেছি প্রধানমন্ত্রী বাংলায় এসেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্বোধন করার সময় দিদি, ও দিদি, এই ধরনের অনেক রকমের বাক্য, শব্দ ব্যবহার করেছে। আবার আমরা দেখেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিভিন্ন নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির অসংখ্যবার তাদের কুরুচিকর মন্তব্যের মধ্য দিয়ে দিদির প্রতি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তাদের বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু মনে রাখতে হবে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। আর একই মনোভাব পোষণ যে এখনো করে চলেছেন, সেটা ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, রাজ্য শাখার সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন দিদির প্রতি উদ্দেশ্য করে বললেন, ধান্দা শব্দটি ব্যবহার করলেন, তাতে বোঝা গেল যে এই বিদ্বেষী মনোভাব সমানে বাড়ছে। এই যে নানা রকম কারুকার্য করা, মেয়েদের 33%, অমুক তমুক নানা রকম, ওসব বলে কোনো লাভ হবে না। মেয়েদের এইভাবে মেয়েদের বোকা বোঝানো সম্ভব নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। সুতরাং আমরা তীব্র ধিক্কার জানাই যে এই ধরনের নোংরা মানসিকতা, নারী বিদ্বেষী চরিত্র ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের মধ্যে, এটা সবসময় বাংলা ধিক্কার জানায়।